إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونشكره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه وحبيبه من بعثه الله رحمة للعالمين، هاديا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس حاجة لله أن يدع طعامه وشرابه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিনের দরগাহে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে করিম একে একে আজকে 17তম রমজান পর্যন্ত আমাদের হায়াত দান করেছেন। সুস্থ স্বাভাবিক অবস্থায় মাহে রমাদানের হক আদায়ের তৌফিক দিয়েছেন। আজকের 17ই রমজান ঐতিহাসিক বদর দিবস, এমন একটি গুরুত্বপূর্ণ দিনে ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী হাদিস শরীফ থেকে কিছু কথা বলা এবং শোনার মতো সুযোগ যে আল্লাহ পাক দান করেছেন, আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া পেশ করছি, আলহামদুলিল্লাহ। এলাকার যেসব মুসল্লি ভাইরা বাহিরে ঘোরাফেরা করছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, রমাদান মাস আমাদের জীবনে আমরা পাবো কিনা এর কোনো নিশ্চয়তা নাই। সুতরাং এই মূল্যবান সময়টুকু বাহিরে নষ্ট না করে এখানে এসে কিছু উপকারী কথা আমরা শুনি এবং নিজেদের ইমানি জিন্দেগিকে উপকৃত করি। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদানের বিধান দিয়েছেন যে আয়াতে, সূরাতুল বাকারা এর থেকে সেই আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদেরকে রোজার বিধান দেওয়া হয়েছে যেমন বিধান দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তী সকল জাতির উপরে, অর্থাৎ পূর্ববর্তী সব নবী রাসূলদের উম্মতের উপরে রোজার বিধান ছিল। আল্লাহ পাক কেন এই বিধান দিলেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ পাক বলছেন তাকওয়া অর্জনের জন্য দিয়েছেন। কয়েকটি বিধান, শরঈ বিধান, যা সব নবী রাসূলদের উপরে আল্লাহ তাআলা এই বিধানগুলি দিয়েছিলেন। তার মধ্যে একটা হলো নামাজ, একটা হলো রোজা, একটা হলো কোরবানি, আরেকটি হলো যাকাত। এই বিধানগুলি সব নবী রাসূলদের উম্মতের উপরে ছিল। প্রিয় আপনারা যারা মসজিদের ভিতরে ঢুকেছেন, আপনারা কথা না বললে ভালো হয়। তাকওয়া অর্জনের জন্য আমাদেরকে মাহে রমজানের বিধান দিলেন। তাকওয়া এটি খুবই মূল্যবান একটি সম্পদ, অনেক দামি একটি সম্পদ। এই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন রমাদান মাসে, আর কোরআন নাযিল করেছেন মুত্তাকি হওয়ার জন্য। আল্লাহ পাক কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস হলো সেই মাস যেই মাসে কোরআন নাযিল হয়েছে। আবার কোরআনকে আল্লাহ পরিচয় করে দিচ্ছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যেটা মুত্তাকি হওয়ার পথ দেখায়, তাকওয়া অর্জনের পথ দেখায়। তাকওয়া এটি এমন একটি গুরুত্বপূর্ণ সম্পদ, যেই তাকওয়া অর্জনের জন্য সমস্ত নবী রাসূলগণ তাদের উম্মতদেরকে তাকওয়ার পথে আহ্বান করেছে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন। হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে তাকওয়ার পথে আহ্বান করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম তিনিও তার উম্মতদেরকে তাকওয়ার দিকে আহ্বান করলেন। ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন। হযরত শুআইব আলাইহিস সালাম তিনি মাদিয়ানের অধিবাসীদেরকে তাকওয়ার দিকে আহ্বান করলেন। ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। এভাবে করে অনেক নবী রাসূলের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন যে তারা সবাই তাদের উম্মতদেরকে তাকওয়ার পথে আহ্বান করেছেন। তাকওয়া এমন একটি মূল্যবান সম্পদ। তাকওয়া শব্দের একটি অর্থ হলো ভয়, আল্লাহ তাআলার ভয়। আরেকটি অর্থ হলো নিজেকে বাঁচানো, আত্মরক্ষা। দুটি অর্থেই কোরআনে আয়াত নাযিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা।
ভয় করো হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা উচিত। এই তাকওয়া শব্দের একটি অর্থ হলো ভয়। তাকওয়ার অনেক নাম, অনেক উপকারিতা, ইহকাল পরকাল উভয় কালে। আমরা যদি আল্লাহ পাকের কাছেই জানতে চাই যে রব্বুল আলামিন তাকওয়া অর্জন করলে লাভ আছে কি, কি উপকার আছে, কি লাভ আছে, আল্লাহ পাক যেন আমাদের সেই প্রশ্নের জবাব বহু আগে কোরআনে দিয়ে রাখলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলছেন, পৃথিবীতে তোমরা বিভিন্ন বংশ পরিচয়ে এক একজন এক একভাবে জীবন যাপন করছো, পরিচিত হচ্ছ, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো তাকওয়াবান মানুষ, মুত্তাকি। তাকওয়া, আল্লাহর ভয় যার মধ্যে যত বেশি, আল্লাহর কাছে তার দাম তত বেশি। সুবহানাল্লাহ। এটা হলো তাকওয়ার এক নম্বর লাভ, যে তাকওয়া অর্জন করলে সে আল্লাহর কাছে সবচেয়ে দামি হয়ে যায়। এরপরে আর কি লাভ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা তাকওয়াবান হয় আল্লাহ পাকের কাছে তারা শুধু যে দামি হয় তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজে সেই মুত্তাকিদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে মুত্তাকিদেরকে ভালোবাসে, শুধু ভালোবাসেন তা নয়, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন, তোমরা জেনে রাখো যে মুত্তাকিদের সাথে আল্লাহ আছে, অর্থাৎ আল্লাহর রহমত মুত্তাকিদের সাথে সদা সর্বদা আছে। গ্যাপে গ্যাপে চালান, অনেকগুলো চালাইলে শব্দ বেশি। প্রিয় ভাই সব, তাকওয়াবান ব্যক্তিদেরকে আল্লাহ পাক ভালোবাসেন এবং আল্লাহ তাআলার রহমত মুত্তাকিদের সাথে থাকে।